কয় কন?
ও, ওই রকমই লাগতেছে, লাল লাল।
হ্যাঁ না, আপনারা যেটা কইবেন সেইটাই।
তাই? ওই ভাবি, কি হলো? মাটি খেলে দেখাই লাগবে, আমাদের দেখা লাগবে না?
আপনারা কিছু কইবেন মোরে?
হ, করার জন্য তাইছি।
তো কি কইবেন কন?
আমরা শুনলাম ওই যে আপনার যৌতুকের টাকা বলে আপনার না দেওয়ার পারার কারণে নাকি বাড়িতে চলে আসছেন। কেন আপা, কি সমস্যা হয়েছে?
হয় মোর জামাই একটা যৌতুকের যে নেক্সের চাপ দেয়।
তাই?
হয়, ও খালি মারে।
হায় হায়, তো মারবে কে?
ইয়ান বাপের বাড়িতে যদি যৌতুকের জিনিস টাহা না দেয় তা মারবে না?
তো যৌতুকের টাকা কি তুমি নিয়ে দিতে পারো না?
ইয়ান বাপ ভাই তো দেখতে চায় না, মুই কি হবে?
ও, দেশের বাড়ি কোথায়?
ভাই বরিশাল।
ও, ওই যে মনুকে দেশের লোক না? কি কয়?
ওই আম্মেরা যেটা কন হেইডেই।
কি কয় মনু? মনু ডেলে নুন হয়েছে না কি কয়?
ওই সবাই কয় হুনি, কয় মনু ডাইলে লবণ দেছো, আসলে মগো বরিশালে তো লবণ কয় না, নুন কয়।
ও নুন, তাই?
হ,
ও, তা তোমাকে বরিশাল কোন দেশে?
আমার জেলা পিরিজপুর, থানা ভান্ডারিয়া।
ভান্ডারিয়া।
জি,
ও তাই। তা কতদিন হলো বিয়া হয়েছিল?
এই প্রায় 3 বছরের মতো।
এখন কোনো বাচ্চা কাচ্চা হয় নাই ভাবি?
আছে একটা।
একটা আছে। আরে বাচ্চা সহ তোমাকে ছাইড়া দিছে না যৌতুকের জন্যে?
আমি ছাড়িয়েছি।
তো তুমি ছাইড়াইবা কে?
ওই এত অত্যাচার করলে কি থাকতে মন চায়? প্রতিদিনই মায়ের কুতো খাওয়াই লাগে।
ও হেইয়া, তো গুতাও দেয়।
ওই মানে এই দেয় না, এইটারই তো করবো। তা আপনার আবার দোষ ধরে নেন কে?
কেমনে কেমনে? তো দোষ ধরে নেবো না, কেমনে কেমনে গুতা দেয় কইলেন একটু দেখান না ভালো করে।
আর পারবো না দেখাইতে।
আরে দেখান না একটু।
এইভাবে গুতো।
ওরে বাবা, ওরকম গুতা দিবে কে? তুমি কিছু কও না
কি কমু ভাই, মুই তো একটা মাইয়ে না, সবাই যদি মরে কয় মুই কমে যামু কন?
কে? তো তোমার কোয়ার কিছুই নাই।
কি কমু, লগে যদি আর একজন একটু সাহায্য হতে তাহলে তো নাই কিছু কইতে পারতাম।
ও হেইয়া, ভালো ভালো। আসলে যদি আমাকে মানে সেরকম একটা সাহায্য সহযোগিতা করা যায় তাহলে আমি না হয় সাথে থেকে একটা কিছু করতাম।
এ না আপনি কি হরতে চান কন?
যৌতুকের টাকা বাদে আমি হয়তো নিয়ে যাই, আমি সংসার করতাম।
না ভাই, ওটা মোর আশা নাই। এমনি বরিশালে মাইয়ে গো অনেক দোষ আছে, কিন্তু মুই ওইটা চাই না।
কি দোষ আছে তে?
ওই যে সকলটি কয় স্বামী থাকতে আর একজনের লগে যায়, কিন্তু মুই যাবো না। মোর জামাইরে মুই আনো ডিভোর্স দি নেয় আছে ওই রকমের, যদি ভালো লাগে যৌতুক ছাড়া মোরে নে মুই যামু, নাইলে এইভাবেই মুই থাকবো।
তাই?
মেয়ে মানুষ কিভাবে একা একা থাকতে পারে?
ভাই মুই থাকবো
কেমনে থাকা তো সম্ভব হবে না।
যে বি লোক ভাই মোর থাকতে হইবে, কারণ বরিশালের মাইয়ে দোষ আছে, মুই চাই না যার কোনো দোষ হোক।
ভাবি পাশে কাশে কি?
ওই পাশের আর একজন আছে ভাই, মানে মোর কিন্তু কিচ্ছু হয় না, মানে পাশে দাঁড়াই রয়েছে।
ও তাই? ও কে লাগে তোমার? কেউ না?
না মোর কিচ্ছু হয় না।
না তুমি ওর সাথে কিছু কথা বলতেছিলে বুঝি?
না কিছুই করতেছি না, মানে জিগেতেছে কোন জায়গা বাড়ি কোন জায়গা ঘর, এই দিয়ে জিগেতেছে।
ও এটা শোনার জন্যই আমি আবার প্রশ্ন করলাম তোমাকে। না তো জামাই ফোন টোন দেয় কি, কোনো কথা বলে?
ওই মাঝে মাঝে ফোন দিয়ে একটু পোলার লাগে কথা কয়, আর ওই ফোন দিলি খালি টাহা লইয়ে টাহা লইয়ে এগুলো কয়, আর না মরে ছাড়িয়ে দে আর একটা বিয়ে হরি এরকমের কয়।
কত জামাই কি করে?
জামাই আর কি কমু, খালি নেশা করে, কাম কাজ তো করে না, ঘরে বইয়ে থাকে।
ও তাই?
হ
আর মানে তোমার উপর মারধর করে, কিল ঘুতা মারে না?
হ, কেউ কিছু কয় না, সবাই আর লগে মারে।
এটা কেমন কথা? তো তোমার শাশুড় শ্বশুর
মোর হৌর হাউরি নাই,
কে মরে গেছে?
ওই কয়দিন আগে হাউরি মরিয়ে গেছে, সেই সঙ্গে সঙ্গে মোর হৌরেও মরিয়ে গেছে।
ওরে আল্লাহ, তাহলে তো খুব কষ্ট দেখতেছি।
মোর যদি হৌর হাউরি বাঁচতে থাকতে তাহলে মোর স্বামী মোর লাগে বিল হরতে পারতে কন। মোর হৌর হাউরি জন্মের ভালো আনলে,
কি আসিল কোলে?
জন্মের ভালো আনলে মোর জন্মের ভালো পাইতে।
ওরে বাবা রে, শ্বশুর এত ভালোবাসতো। আচ্ছা ঠিক আছে,
এর মাইয়ে নাই বুঝছেন, মোর একসেন মাইয়ের নান ভালো পাইতে।
আচ্ছা ঠিক আছে ভাবি, দুঃখের কথা অনেক শুনলাম, ভালো থাইকো, যদি মনে চায় একটু ফোন দিও। হ্যাঁ?
মুই কি আমারে নাম্বার দিছি যে মুই আমারে ফোন দিমু?
ও আচ্ছা ঠিক আছে, এক সময় নাম্বার দিয়ে দেবো নি। হ্যাঁ
না ভাই মোর নাম্বার লাগবে না, মোর স্বামী যদি হনে আনে এমনি যৌতুকের জন্য মোরে কিলে, আর যদি হনে আনে মুই আর একবারের লোক কথা কই তোর তো মোরে মারিয়ে খেলাইবে না ভাই, মুই কেউ নাম্বার নিমু না।
আচ্ছা ঠিক আছে, নাম্বার না নিলে আর করার কিছুই নেই। তাহলে আসি ভাবি। হ্যাঁ
আচ্ছা যান।
আচ্ছা।